Good morning friends and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল বন্ধুরা, সকালবেলা চলে এসেছি আরও একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো, আর এই কামনাই করি সবাই ভালো থাকো। আজকের মর্নিংটা গুড মর্নিংই আমার কাছে, কারণ এরকম সবার কাছেই যেন হয়। কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো সবজি কাটতে বসে গেছি, কারণ কালকে রাত্রে 2টোর সময় হাজব্যান্ড বাড়ি ফিরেছে। কি বলতো, হাজব্যান্ড এখানে আমি এসছি 3 মাস পর। তো 3 মাস পর এসেই হাজব্যান্ড সাথে সাথেই চলে গেছে, তোমরা সকলেই জানো। তো হাজব্যান্ড কালকে ওই 2টোর দিকে বাড়ি এসছে, রাত্রি 2টোর দিকে। তো তার জন্য একটু ভালো লাগছে যে প্রথম এসেই হাজব্যান্ড চলে গেছিলো, তো এখন ফিরেছে, এখন তো ভালো লাগবেই। তো তার জন্য রান্না করছি, যেহেতু হাজব্যান্ড কালকে রাত্রে সেরকম খাওয়া দাওয়া করেনি। তো ভাবলাম চলো সকালবেলা উঠে হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করে ফেলি, যেটুকু বাড়িতে আছে সেইটুকু দিয়েই রান্না করে ফেলি। তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছো আমার ঘুম ঘুম চোখে ঘুম ঘুম মুখে আমি এখন সবজি কাটতে বসে গেছি। আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না করব, যাতে হাজব্যান্ডের ওই 9:30 10টার দিকে খাওয়া হয়ে যায়, সেরকমভাবেই আমি রান্নাটা শুরু করেছি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথমে আমি সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ হাজব্যান্ডের প্রিয় শুক্তো খুবই পছন্দের একটা খাবার, তো সেই শুক্তো বানাবো, তো সেই জন্য কেটে নিচ্ছি। এদিকে শুক্তো বানাবো, ওদিকে ডিমের কারি বানাবো, ডাল বানাবো, তো এইসবই বানাবো। তো চলো দেখি কতটা কি রান্না করতে পারি। হাজব্যান্ডের জন্য রান্না করতে তো ভালোই লাগে, যেহেতু কয়েকদিন ধরে একা ছিলাম, একা রান্না করছিলাম নিজের জন্য। তো আজ থেকে আবার হাজব্যান্ড এসছে, তো আবারও যেতে হবে হাজব্যান্ডকে পুনে কাজের জন্য। তো এখানে হয়তো 5-6 দিন।
গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠেই আমি রান্না করতে শুরু করে দিয়েছি, মানে আমি এখন রান্না করব। তো আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন আমি রান্না করব, রান্নাঘরে চলে এসেছি। আর আজকে প্রচুর ঠান্ডা, মানে এত ঠান্ডা লাগছে বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। আর এই বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা করে আছে, তো ঠান্ডা, তার কারণে দেখো আমি চাদর ঢাকা নিয়ে নিয়েছি। তো এখানে এটাই মজা যে এখানে ওয়েদারটা এতটাই ভালো যে এখন ঠান্ডা ঠান্ডা খুব সুন্দর ওয়েদার। তো চলো এখন এবার রান্না করে নিই।
ওদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, তো সবজিটা কেটে রেডি করে রেখে দিলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দেবো, এবার চালটা নিয়ে নিচ্ছি। আর ওদিকে হাজব্যান্ড এখন ঘুমাচ্ছে, ওকে এখন ডিস্টার্ব করিনি, যেহেতু রাত 2টোর সময় ফিরেছে। এদিকে দেখো ভাতটা আমি দেখে নিচ্ছি কেমন কি হয়েছে না হয়েছে।
এক সাইডে তো ভাত হচ্ছে, আর এক সাইডে দেখো এটা শুক্তোর জন্য প্রথমে শুক্তোটা বানাবো, তাই উচ্ছেগুলো ভেজে নিলাম শুক্তোর জন্য। তারপরে এবার দেখো বড়ি ভেজে নিচ্ছি, মানে ভাজাভুজিটা করে নিচ্ছি। তারপরে তো বাকি এক্সট্রা সবই একসাথে ভেজে নেবো, আর বড়িটা আর উচ্ছেটা আলাদা করে ভেজে নিচ্ছি। তো এদিকে ডিমের কারি বসাবো, আর এদিকে দেখো শুক্তো কমপ্লিট। তো ফাইনালি আমার শুক্তো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ডিমের কারির জন্য মশলা কষাচ্ছি। তো ভাত তো হয়ে গেছে, ওদিকে শুক্তো হয়ে গেল, আর এইদিকে ডিমের কারির জন্য মশলাটা হয়ে গেলেই হয়ে যাবে। আর ওদিকে ডাল হবে, আর সাথে তিল যে তিল আছে সেই তিলের বড়া বানাবো। তো এই রান্না করব আজকে সকালবেলা, তারপরে রাত্রের দিকে যাই হোক অন্য কিছু বানানো যাবে। তো এখন দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ডিমের কারি রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু শুক্তো রান্না করতে না অনেকটাই টাইম লাগে, সমস্ত কিছু আলাদা আলাদা করে ভাজতে হয়। তো যাই হোক আমার শুক্তোটা হয়ে গেছে, আর আমার অত তাড়া নেই। এদিকে ওই সাইডে হবে ডাল, ওই সাইডের কড়াই, আর এই সাইডে হচ্ছে ডিমের কারি।
ফাইনালি ডিম দিয়ে দিয়েছি আর মশলাতে জলও দিয়ে দিয়েছি। আর মশলাটা একটু গাঢ় হবে, তাহলেই ডিমের কারিটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর ওই সাইডে কি বলতো, ডাল যে মশলা দিয়ে কষাচ্ছে ওটার ডাল। তো আজকে ভাবছি ডালটা একটু মশলা দিয়ে রান্না করব। তো ফাইনালি দেখো ডাল হয়ে গেছে, ডিমের কারিও কমপ্লিট। আর এদিকে এখন বড়া বানাবো। তো এই তো আমার রান্না তো হয়েই গেছে। আর এদিকে লাস্ট বড়াটা বানাচ্ছি, বড়াটা বানালেই আমার রান্না কমপ্লিট। তো ডাল, শুক্তো, ডিমের কারি আর বড়া। তো আজকে আমাদের সকালবেলার এই মেনু হয়েছে, যেহেতু এটা সকালের খাবার। তো হাজবেন্ড তো এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো রান্না কমপ্লিট, ওকে এবার ডাকবো, ডেকে ওকে খাবার দিয়ে দেবো। তো তারপরে ও এখন অফিস চলে যাবে। তো ফাইনালি রান্না রেডি। তো এদিকে দেখো ভাত হয়ে গেছে, ওদিকে শুক্তো করেছি বড়ি দিয়ে ডাঁটা দিয়ে, মানে যা যা কিছু লাগে শুক্তোতে, কাঁচা কলা, বেগুন। আর এদিকে দেখো ডিমের কারি, এদিকে ডাল, আর বড়াটা এখনও কড়াইয়ে হচ্ছে। তো বড়াটা হচ্ছে, তো বড়াটা হয়ে গেলে তারপরে নিয়ে আসবো। তো ফাইনালি দেখো এবার হাজব্যান্ড উঠে পড়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে। তো এদিকে হাজব্যান্ডকে খাবার দিয়ে দিয়েছি। তো ফাইনালি ওদিকে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ পরে খাওয়া দাওয়ার। এখন একটা আপেল কেটে নিচ্ছি, তো আপেল খাওয়া হবে। ওদিকে হাজব্যান্ড নেই, হাজব্যান্ড তো অফিস আছে, তো আমি খাবো আপেলটা। হাজব্যান্ড অফিস চলে গেছে, এখন আমি এবার আপেল খেয়ে নেব একটু। আমিও দেখো স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, অনেকক্ষণ পরে এখন আপেলটা কেটে নিচ্ছি। তারপরে হাজব্যান্ড যখন ফিরবে অফিস থেকে তখন হাজব্যান্ডকে আবার কেটে দেবো। তো চলো এখন আমি আপেলটা খেয়ে নিই একটু। আর এদিকে দেখো হাজব্যান্ড তো অফিস থেকে চলে এসছে, রাত্রে রান্নাও কমপ্লিট, ডিনার। তো এদিকে দেখো এগুলো কি বানাচ্ছে বলো তো, এগুলো মাছের চার বানাচ্ছে। কালকে হাজব্যান্ড মাছ ধরতে যাবে, এখানে একটা হ্রদ আছে, ওই হ্রদে মাছ ধরতে যাবে, তার জন্য সব আয়োজন করছে। কত কি দেখো, এগুলো সব মাছ ধরতে যাওয়ার জন্য আয়োজন হচ্ছে। আর এদিকে রান্নাও হয়ে গেছে, রাত্রেবেলা করা হয়েছে ডিম ভাজা করে আলু দিয়ে একটু মাখা মাখা মতো তরকারি। তো এটা দেখো ডিম ভাজা করে একটা মানে আলু দিয়ে রান্না করা হয়েছে। তো দেখতে তো সুন্দর হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছিল। তো রাত্রে রান্নাও হয়ে গেছে, ওদিকে হাজব্যান্ড মাছ ধরতে যাওয়ার জন্য সমস্ত কিছু রেডিও করে নিয়েছে। তো ডিনার করতে বসে গেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে tata, bye bye, good night.